শুনে নাও, যারা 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 আমার রক্ত খেয়েছ, আমার মোবারক খুন খেয়েছ, তাদের জন্য জান্নাত গ্যারান্টি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলাতে হবে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা যারা আমার খুনে মোবারক খেয়েছ তাদের জন্য জান্নাত গ্যারান্টি। এই জন্য নবীর খুন যার ভিতরে সইলা গেল, যার খুন যার ভিতরে রয়ে গেল, আল্লাহ তাআলা ওই মেয়েটাকে ওই ছেলেটাকে কোনোদিন জান যা জাহান্নাম দিবে না। বলে আমার ঘরের সাথে সুবহানাল্লাহ জোরে, অন্ধকার কবরের পাতে আপনে আমার নির্দনে আর ধন। নবী গো, আল্লাহর নবী নূরের ছবি গো, আপনি নবী জীবনের জীবন। দেখে আপনার মজে যা ভাগ্যবতী হলো খাতে যা, একবার দেখে দিয়ে দিল মন। আরে মালো দৌলত যাহা ছিল চরণে নবীজির দিয়া দিল, আপনারে বানাইলো আপন। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনি নবী জীবনের জীবন। যেদিন পড়িল কালে মার নজরানা, সেদিন হইল বেলাল দেবানা। আর কোনদিন রসুল বলে না, আর কোনদিন নবী বলে না। ওরে কাফের যত মেরে যায়, ইমান বেলালের তাজা হয়। নবী নবী বলে সর্বক্ষণ। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনি রসুল আমার জীবনের জীবন। নবীকে করো সালাম, যার দয়ায় সারা আলাম, আপনি এসে দিলেন আল্লাহর পেহচান। জোরে বলেন সুবহানাল্লাহ। না দেখে বিশ্বাস করিয়ে যাওয়া এটাও বিরাট ব্যাপার। দেখা জিনিসে তো বিশ্বাস করতে চায় না। আর নবী আমার বললেন যে একজন নিরাকার আল্লাহ আছে, আর নবীর কথায় আমরা বিশ্বাস করে নিয়েছি যে হ্যাঁ একজন আমাদের প্রতিপালক, আমাদের স্রষ্টা, আমাদের রব, আমাদের রাজ্জাক একজন আছে। নাকি বলছে চলে না, ফিরে না, খায় না, বেটা নাই, বেটি নাই, নিরাকার, তামাম আয়েব থেকে পাক। ঠিক কিনা জোরে? তামাম আয়েব থেকে পাক। তা বলছিলাম নবীকে করো সালাম যার দয়ায় সারা আলাম, আপনি এসে দিলেন আল্লাহর পেহচান। ওরে মেরাজে রয়ে শুভ রাতে জিবরিল এসে নবীর কাছে নবীর পায়ে করিলেন চুম্বন। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনি হুজুর আমার জীবনের জীবন। হযরত আবু কাতাদা বলছে, হুজুর বাইরেকার হাল খারাপ, শুধু একটু গিয়ে আপনাকে দাঁড়াইতে হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
একটু গিয়ে দোস্ত বুজুর্গ আমার সবাই, কেননা পেছনে তো তাকাইনি, আমি ভাবছি চলে এসেছে বোধহয়। তো আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে চলো তাহলে চলো। হযরত আবু কাতাদা, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ রাসূলকে নিয়ে গেলেন একবারে রণক্ষেত্রের মিডিলে, মাঝখানে। সাহাবায়ে কেরামের জানে জান বসল। বলবেন না একবার সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে রিসালাত, জোরে বলে নারে রিসালাত। তো ভাই বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়েছেন, সাহাবায়ে কেরাম দেখলেন, কিন্তু একটা জিনিস তো ভুল হয়ে গেছে, ওই পাতলা গলিটা ছেড়ে দেওয়া। শেষ কথাটা বলে বাবজি গো, আমার দাদারা গো, আমার মা বোনেরা, যখন নবী দাঁড়িয়েছে আবু সুফিয়ানের কলেজে আবার আগুন লেগে গেছে, ছিল কোথায় আবার এলো কেমনে? নবী আমার বলেন, ও সাহাবারা, তোমাদের যে যাদের যাদেরকে আমি পাতলা গলিতে রেখেছিলাম, আমি তো একটাই কথা বলেছিলাম, যদি তিন দিনও পার হয়ে যায় গলিটা ছাড়বা না, ছেড়ে দিয়েছো। আর ওই গলিটা কাফেরেরা দখল করে নিয়েছে, জানি না এখন কার জিত হবে রে, বড় মুশকিল হয়ে গেল। তবে আমার সাইডে তোমরা দাঁড়াও, দাঁড়িয়ে থেকে এমনি ইসলাম মিটে যেতে দেব না, রক্ত লাগলে দেব, জান লাগলে দেব, জীবন দিতে হলে দিব। ও ভাই গো, আমার দাদারা গো, নবী আমার সাহাবীদেরকে বলেন, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, ওইখান থেকে তীর চালাও, ওইখান থেকে তীর চালাও। আবু সুফিয়ান একটা মুলকের সামনে আসে, একটা বিখ্যাত পাহলোয়ান, তীর আন্দাজ ভালো, হ্যাঁ, তো ওকে গিয়া বলল, ওই দেখো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছে, এমন ভাবে মারো যাতে নবী আর দুনিয়াতে না বাঁচে।
দুই সাহাবী ওই যে নবীকে যে নিয়ে গেল আবু কাতাদা আর আবু জার, এরা দুজন বলল নিজে জান দিলে দিব, কিন্তু নবীকে আর তীর লাগতে দেব না রে, আমার মায়া নবীকে আর আঘাত লাগতে দেব না। আবু জার দাঁড়িয়ে গেল নবীর আগে, আর হযরতে আবু কাতাদা দাঁড়িয়ে গেলেন নবীর পেছে। চারিদিক থেকে তীর চলে আসতেছে রে বাবা, এত তীর আসছে, এত তীর আসে, ইতিহাসের পাতায় লেখা আছে আমার আবু কাতাদার পেছন দিকে গোটায় পিঠটা আপনার তীরের আঘাতে চালনের মতো ঝাঁঝরা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হযরতে আবু জার সামনে দাঁড়িয়ে নবীর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আবু জার তারও পিঠটা চালনের মতো ঝাঁঝরা হয়ে গেছে। সাইডের তীরগুলা নিজের বাড়ি দিয়ে ফেলে দিচ্ছে, আর পেছনের তীরগুলা নিজের পিঠে গেঁথে নিচ্ছে। কত ভালোবাসে আমার নবীকে গো, কত মোহব্বত করে আমার নবীকে। ওই যে মুলকে শাম দেশের প্লেয়ার তীরন্দাজ এবার বলল, ওগো আমাদের নেতা, ওগো আমাদের প্রণেতা, সত্যি ওইখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে রয়েছে, আমি এবার তীর মারবো, কিন্তু চারিদিক থেকে যে সাহাবারা ঘিরে বসে আছে, কেমন দিয়ে তীরটা মারা যায়, পেছন থেকে যদি মারি আবু কাতাদা রুখে নেবে, সামনের দিক থেকে মারলে আবু জার রুখে নেবে, সাইড থেকে মারলে সাহাবায়ে কেরাম রুখে নিচ্ছে। তো তীরটা মারবো তো মারবো কোন দিক থেকে? তবে দাঁড়াল, আমি এবার নবীকে মারবো বলেছি তো মারবো। ওই তীরান্দাজ একবারে ষাট হয়ে শুয়ে পড়লো। সত্যি এত তীরে তীরবাজ করে, এত তীরান্দাজ ভালো, যেটাকে মারবো মনে করে ওটাকে মেরে দেয়। এবার শুয়ে গিয়া তীর চালাবে, আর সোজা ছেড়ে দিল আকাশ পানে তীরের ডগাটা। একবারে সাই সাই করে উঠতে উঠতে সত্তর আশি কিলোমিটার গতিতে তীরটা বহুদূর উড়ে গেল। ওপরে যাওয়ার পরে ডগাটা আবার শূন্য থেকে নিচের দিকে, আপনার নিচের দিকে ডগা ঘুরে গেল, মাটির দিকে এবারে চলে আসতেছে বাবা। এমন জায়গায় টিপলিয়েছে তীর, একবারে সোজা নবীজির মস্তক সোজা করে ও চলে আসছে, তীরটা চলে আসছে, নিচের দিকে চলে আসে। আস্তে আস্তে আমার আবু কাতাদাকে তো দেখে ফেলেছে, ওই তো ওপর থেকে একটা তীর আসতেছে। হযরতে আবু কাতাদা বলেন, আল্লাহ আমি কোনটা রুখবো আর কোনটা ছেড়বো গো মাবুদ?
যদি ডাহিন থেকে তীর লেগে যায় তো নবীর হাতে গেঁথে যাবে, বাম দিক থেকে তীর আসলে নবীর বাম হাতে গেঁথে যাবে। পেছনগুলো আমার পিঠে গেঁথে নিচ্ছে আল্লাহ, ওই তো সামনে আবার ওপর থেকে একটা তীর আসছে, আমার নবীজির মুবারক মাথাটাই লেগে যাবে, আমার নবীজির নূরের মাথায় লেগে যাবে। এখন আমি কি করি? একবারে সোজা হয়ে মোটামুটি এক দেড় হাত কাছাকাছি চলে আসলো। আবু কাতাদা বলছে, আল্লাহ আমারে ক্ষমতা দাও, আমি সব তীরগুলা আমি মাটিতে ফেলে দেব। ডাহিন দিকে মারছে, বাম দিকে মারছে, এবার ওই তো আমার নবীকে লেগেই যাবে, তীরখানা লেগে যাবে। হযরতে আবু কাতাদা নিজের নেজাটাকে ওপর দিকে তুলে জোরে করে ওপর দিকে মেরে দিল। যেমনি ওপরে তীরের ডগাটায় মারা, তীরের মিডিলে লাগলো না, তীরের নিচে সাইডে লাগলো না, একবারে লাগবে তো লাগ, তীরের ওপর মাথায় লেগে গেল, ওপর মাথায় লেগে গেল, তীরটা বেঁকিয়ে গেল। আল্লাহ নবীকে লাগলো না তো বটে, কিন্তু আবু কাতাদা বলতেছে তীরখানা এসে লাগবে তো লাগ, একবারে এসে আমার ডাহিন চোখে যেন কাজ করে ঢুকে গেল। আমার নিজের আপন চোখে তীরখানা কচ করে ঢুকে গেল। মোটা তীর এত জোরে লেগেছে, আমার চোখটা গোটাই বাহির হয়ে চোখে এই কালের উপরে ঝুলতে লাগলো। একটা বড় বলেনি নবী গো আমার কষ্ট হচ্ছে, একটা বড় বলেনি হুজুর আমার কষ্ট হচ্ছে। তীরখানাকে বার করে আমি দূরে ফেলে দিলাম। আমি আমার বাম চোখ দিয়া আমি চারিদিক যেন দর্শন করতে লাগলাম, দেখতে লাগলাম। সুবহানাল্লাহ, আল্লাহ নবীকে লাগেনি কিন্তু আবু কাতাদাকে লেগেছে। আর চোখটা গলে গেছে, মনিটা শেষ হয়ে গেছে, লাইট বরবাদ হয়ে গেছে, লেন্সটা বেকার হয়ে গেছে, চোখ গলে গেছে। নবী আমার এমনি করে ঘুরে তাকিয়ে দেখে বলতেছে, আবু কাতাদা রে, তোমার চোখে কি দুঃখ লাগে না? তোমার চোখে কি ব্যথা হয় না? আমি বড় অবাক হয়ে যাই, মোটরসাইকেল চালাতে চালাতে একটা ছোট্ট পোকা পড়ে গেলে দাঁড়িয়ে গিয়ে বাহির না করলে চালাতে পারা যায় না। আমার নবীর সাহাবী আবু কাতাদা কত কষ্টে রয়েছে রে বাবা, আমার নবীর সাহাবী আবু কাতাদা কত যন্ত্রণায় রয়েছে। নূরে নবী বললেন, আবু কাতাদা গো, তোমার কি ব্যথা লাগে না? তোমার কি কষ্ট লাগে না? তুমি হলে জোরে বলে দিতে, হ্যাঁ মৌলানা গোলাম মোরসালিন হলে বলতো হুজুর আমারে লাগছে। আবু কাতাদা বলছে, হুজুর আপনার মহব্বতে আমার কোনো ব্যথা লাগে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অথচ চোখের করকরিতে চোখের যন্ত্রণায় থাকতে পারে না। নবী বলেন, আবু কাতাদা আয় আমার সামনে আয়, বিবি ছেড়েছো, বেটা ছেড়েছো, বেটি ছেড়েছো, ঘর বাড়ি ছেড়ে দিয়া ইসলাম বাঁচাবার জন্য আমার কাছে এসেছো। আবু কাতাদা রে, দুনিয়া ছেড়ে আমার কাছে চলে এসেছো, তোমার তো জান্নাত গ্যারান্টি। আবু কাতাদা এসো সামনে, দেখি চোখটা ভালো আছে না গলে গেছে। নূরের নবী বললেন, যখন সামনে এসো। আবু কাতাদা বলে, হুজুর সামনে গেলে আপনার পিঠে তীর মেরে দিবে, আমি নিজে জান দিতে চাই, নবী যেন আমার জিন্দা থাক, নবী আমার হায়াতে থাক। আবু কাতাদা এটাই চাহে। আল্লাহ নবী আবু কাতাদার হাতখানাকে ধরে টান দিয়া সামনে নিলেন। নেওয়ার পরে ওই চোখটাকে এমনি করে বারবার নাড়াচাড়া করছে। আবু কাতাদা এই চোখে কিছু দেখতে পাচ্ছ? বলে, হুজুর মিথ্যা কথা বলা আমাদের জন্য হারাম, কেন আমরা হলাম আপনার অনুসরণকারী, আমরা হলাম আপনার সাহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছে এই চোখটাই কিছু দেখতে পাচ্ছি না, চোখ গলে গেছে, আমার চোখটা বেকার হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়া মানুষকে বলবো কিছুই দিতে পারি নাই, তবে নবীর সাথে গিয়া আল্লাহর রাহে আমি আর আমি আমি আমার একটা চোখ দিয়ে দিয়েছি ইসলামের জন্য, ইসলামের খাতির আল্লাহর রাহে আমি আমার একটা চোখ দিয়ে দিয়েছি, এটাই আমি বলবো। নবী আমার বলে, ধৈর্য ধরো। আল্লাহর নুরানি হাত দিয়ে, রহমতের হাত দিয়ে ওই গলা চোখটাকে চোখের ভিতরে ঠেলে ভরে দেওয়া হলো। ভরে দিয়া নবী বলতেছেন, আবু কাতাদা খবর বলো, কিছু দেখতে পাও? বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু দেখতে পাই না, চোখ তো বাদ হয়ে গেছে। হুজুর কোনো চিন্তা নাই, আমার চোখ বাদ হয়েছে, আমি কোনো চিন্তা করছি না, ভাবনা করছি। নবী গো, আমার মনে কোনো দুঃখ নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি নবীজির সাথে রয়ে গেছে। নবী আমার বললেন, কিছু তাইলে দেখতে পাও না? বলে, হুজুর না। নূরের নবী ডান হাতখানা শার্ট করলেন, এমনি করে দস্তে শাফকাত শার্ট করে আবু কাতাদার চোখের উপরে এমনি করে একবার টেনে দিলেন, এমনি করে একবার হাত বুলিয়ে দিলেন। হাত বুলিয়ে দেওয়ার পরে বলতেছে, মাদারেজ নবুয়ত দ্বিতীয় খণ্ডে এই কথাটা লেখা আছে, পিওর উর্দু ভাষায় লেখা। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বয়ান করছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, আবু কাতাদা এবার খবর বলো। এমনি করে হাত বুলিয়ে দিয়ে বলতেছেন, এবার খবর বলো।
আবু কাতাদা বলছে, হুজুর আল্লাহর কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ বাম দিককার চাইতে ডান দিকে এখনো বেশি দেখছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম দ্বীন ইসলাম
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, সুবহানাল্লাহ। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাম দিকের চাইতে ডান দিকে বেশি দেখছি। নবী আমার বলতেছেন, আবু কাতাদা তোমার কাজ হয়ে গেছে। তাহলে দেখেন উনি মাস্টারের মাস্টার, ইমানের এহবার। দুনিয়াতে কোনো শিক্ষক নাই, নবীজির শিক্ষক একমাত্র আল্লাহ। আমার আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি হাবিবকে শিখায়া কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। নূরের নবীকে আল্লাহ শিক্ষা দিয়েছে, মহান আল্লাহ শিক্ষা দিয়েছে। আর বললেন, হাবিব আপনি যা জানতেন না আমি আপনারে শিখিয়ে দিয়েছি। ও আল্লাহ মাকা মালাম তাকুন তালাও, হুজুর আপনি যা জানতেন না আমি নিজে আপনারে জানিয়েছি। নারে তাকবীর, এই জোরে কোন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। আবার নতুন মুখ, নতুন গলা, নতুন বলা। জনাব হযরত মাওলানা কারি পিয়ারুল ইসলাম সাহেব আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। ওনার মুখ থেকেও শুনতে হবে। আল্লাহ রাসূল আলিমে মাকানা ও মায়াকুনের খবরদাতা, ভবিষ্যৎ বক্তা, শরিয়ত প্রণেতা। এই শুধু হাতটা লাগালেন তো গলা চোখ ভালো হয়ে গেল। কেউ পালিয়ে যাবেন না, উঠবেন না। যদি পেশাব লাগে তাহলে উঠে যাবেন, এখানে ভল ভল করে বেরিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। পেশাব করে আসবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু শুনবেন সবাই। দেশে জালসা দিয়েছেন, লোক যদি না থাকে তাহলে হবে? যারা গেছে তারা ইনশাল্লাহ আবার চলে আসবে। তো এই হাতটা লাগিয়ে দিলেন তো গলা চোখ ভালো হয়ে গেল। আমার জাবেরের দুই ছেলেকে শুধু একবার ইশারা করলেন তো কাটা দুই ছেলে, ইন্তেকাল হওয়া দুই ছেলে, বুক ফাটা দুই ছেলে, গলা জব হওয়া দুই ছেলে উঠে নবীকে সালাম জানালেন। সুবহানাল্লাহ। ভালো হয়ে গেল, জিন্দা হয়ে গেল। এ হলো নবী পাকের মুজিজা। দোস্ত বুজুর্গ আমার, আয়াত পড়েছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ভাইজান, যতজন পৃথিবীতে আসবে সব নবী পাকের উম্মতের ভিতরে হবে। দুনিয়া শেষ, যেদিন থেকে শেষ হয়ে যাবে, আল্লাহ যেদিন ফায়াকুন বলবেন সেদিন তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে। নিজের আপন আপন আমল দেখাতে হবে। যাদের যারা আমল ভালো সে জান্নাত যাবে, যারা আমল খারাপ সে জাহান্নামে যাবে। গোলাম মুর্শিদের বার্তা এটাই থাকবে, নামাজ ছাড়বেন না, সুস্থ শরীর হলে রোজা ছাড়বেন না, হালাল রুজি খাবেন, সত্য কথা বলবেন, কাজ কাম মাঠে পিটিয়ে করেন, কোনো অসুবিধে নাই। ব্যবসা করেন, বাণিজ্য করেন, গরু পোষেন, ছাগল পোষেন, সব করেন, কিন্তু সুদের টাকা খাইয়েন না।
আল্লাহ
এখানে যতজন এসেছে আল্লাহ তুমি সবকে, আমার মায়েরা যারা এসেছে, আশেপাশে মায়েরা বসেছে, আল্লাহ সবাইকে এখানে মমিন মায়েদেরকে মমিনাত হিসাবে কবুল করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি, গোলাম মুরসালিনের মুলাকাত বাকি, হায়াতে থাকলে আবার ইনশাআল্লাহ আল আজিজ দেখা হবে। সে আটটার সময় উঠেছি, এখন দশটা আটত্রিশ বা চল্লিশ হয়ে গেল, তার মানে পৌনে তিন ঘন্টা হয়ে গেল। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য হারজাল সাথে দোয়া করবো। আসসালামু আলাইকুম।